হ্যাঁ,
অনুভব করতে হবে, অনুভূতির সহিত দেখতে হবে।
বুলেট বুলেট।
ফুট দিলে উড়ে যাবে বেটা, দেখ এ শুনলে আছে কিছু।
ওইটা এন ওইটা নিচের এটা কিন্তু অনেক কষ্ট হইতে যায়, হইয়া রয়েছে
ছোট্ট মেয়েটির খেলা যদি ভালো লেগে থাকে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। অসংখ্য ধন্যবাদ। এর নাম সার্কাস। ওই ছোট্ট মেয়েটি কোথায় কোথায় নড়ে চড়ে খেলা দেখাচ্ছে? আর লোহার ডবল মলটি কোথায়? খেলোয়াড়ের পায়ের তলায় আঠা লাগিয়ে রাখা সম্ভব? নাট স্ক্রু লাগিয়ে রাখা সম্ভব? রশি দিয়ে বেঁধে রাখা সম্ভব? অসম্ভব,
যেটা নিচে হইয়া রয়েছে এটার অবস্থা কি?
অসম্ভব।
ট্রেনিং প্রাপ্ত ভাইয়া এগুলা।
এতক্ষণ
সার্কাস কিন্তু ব্যালেন্স, ব্যালেন্স
এ বহুত সাধনার পরে হয়েছে
পাও স্কোয়ার আগে তো অনেক কঠিন ব্যাপার।
থেকে সার্কাস আবিষ্কার, ব্যালেন্স থেকে সার্কাস জন্ম হয়েছে।
এগুলা, শুধু বহুত সাধনার পরে হয়েছে।
সার্কাসের জাল জোয়াচুরি বাটপাড়ি ধোকাবাজি হয় না ভাইয়া। সার্কাসটা বাস্তব, সত্য, জীবিত, আজীবন জীবিত থাকবে সার্কাস। আর যেটাই সত্য সেটা আপনাদের মাঝে দেখানো হচ্ছে। দেখে যান।
নামে কেমনে দেখছেন? কিন্তু এটা যেটা বিয়ে করবো এটার জীবন ধন্য। হ্যাঁ, ওইটার দিয়ে জাপ পার হলে জাপ খাও বিসির বেচা ভাড়া দিব না।
আর কি দেয়?
এ এদিকে এদিকে এটা বাড়িতে করতে নে।
ওই ছোট্ট মেয়েটি কোথায় ছিল, কেমন করেছিল?
ওইটা এটা কোনো কথা?
আরো একটি মেয়ে বেরিয়ে আসছে ব্যায়ামের ভেতরে থেকে, মাইয়া বাইরে হইতে থাকে, মাইয়া বাইরে হইতে থাকে। আরে বাংলাদেশের জনসংখ্যা বেড়েই চলেছে।
আর আর এক জায়গায়
ওই বান্দর ওই তো সোজা ভাবে দেখা গেছে জানা, এটা তো মানে বোনও একই চেহারা দেওয়া যায় আর নাই।
আর এবার দেখুন একটি
দম আটকে তোমার নে দুইটার দুই পাশে লই মনে হয়।
মন মাতানো খেলা, দেখুন একটি ওই যে শিশু পার্কের আয়োজন। শিশু পার্কের নাগরদোলা আছে না, সার্কাসের পায়ের সাহায্যে নাগরদোলা দেখে যা।
এ ছোট দিকে বান্ধিছে।
এটা ভালো লাগছে, কিন্তু আমার কাছে ওইটা ভালো লাগছে কি করতে পারেন,
খেলার প্রতি লক্ষ্য রাখবেন।
ওইটা ড্রেস চেঞ্জ করেছে। কি হিজলা? এ ওইটা কি হিজলা?
এই
ড্রেস চেঞ্জ করেছে। রশি খেলা খেললো কি দোনো যদি ভালো হাক না। ও কুলের ভিতর বের পারে লাইট লাগাইব, লাইট লাইটের
কি দেখছেন, কি ভাবছেন? ছোট্ট মেয়েটি কঠিন খেলাটি কিভাবে আবিষ্কার করলেন, তাই নয়? শিক্ষা, এই সাধনা লায়ন সার্কাস শিক্ষার একটি অঙ্গ।
লাইট গুলা মারাত্মক মিয়া।
তাই শিক্ষিত সমাজ সার্কাসকে ভালোবাসে।
দেখলে না
সার্কাসে কোনো প্রকার অসামাজিকতা দেখানো হয় না। এটা আপনার সার্কাস, দি সাধনা লায়ন সার্কাস, রাজধানী ঢাকা থেকে আগত সর্বকালের শ্রেষ্ঠ সার্কাস। সাবাস সাবাস, শত বছরের ঐতিহ্যবাহী circus the Sadhana lion circus. আপনার দোয়ায়, আপনার আশীর্বাদে দোয়া করবে, আশীর্বাদ করবে। কি করতালি দিবেন না দর্শক মন্ডলী?
হাত ব্যথা করে পারুম না।
ভেরি নাইস সার্কাস, আশ্চর্য আশ্চর্য দেখালেন সার্কাস।
চেয়ার দিয়ে টিকিট কেটে দিতে আমরা হাত তালি দেবো। হ্যাঁ,
হ্যাঁ।
আপনি দেখছেন the Sadhana lion circus.
চেয়ার দিয়ে টিকিট কেটে দিতে আমরা হাত তালি দেবো।
সাবাস সাবাস, অলিম্পিক সার্কেলসের খেলা দেখছে। কোরিয়ান রোলার ব্যালেন্স আনকমন একটি খেলা, সূক্ষ্ম ব্যালেন্সের খেলা।
গ্লাস কিন্তু কাছের এগুলো।
তোমার মধ্যে নর্মাল গ্লাস না এগুলা, নর্মাল গ্লাস না, মারলে মাথা থাকবে না।
কি
এটা নর্মাল গ্লাস না এগুলা।
না ভালো তো এগুলো, না ভাঙ্গা দিত না। আইতে তো উঠবো ওই পাশে, আইতে দেব।
রানা লিটন
এটা কি সাহায্যে ওটা কসাই, এটা কি সাহায্যে উঠতেছে কসাই?
ছাত্র সাহায্য মেয়া
হাওয়া হাওয়া কি হয়েছে বুঝতে পারছো?
হাওয়া সেই জন্য কন্ট্রোল করে, রশিটা টাইট দিকে উঠতে পারতেছে।
কি দেখছেন,
পাগল, এটা হাওয়া হাওয়া সাহায্য ওঠে।
কি ভাবছেন?
এ সাথী সাথী দে, সাথী সাথী কন্ট্রোল করতেছে রে।
আপনি কিন্তু কয়েকটি টাকা দিয়ে একটি টিকিট করে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, হাওয়া হাওয়া।
আপনার ওই টিকিটের তুলনার সঙ্গে খেলাটির তুলনা করুন। টিকিটের মূল্যটা বড়, এই খেলাটির মানটাই বড়। এক একটি খেলার মূল্য নয় ভাইজান, এক একটি খেলার মূল্য নয়।
এগুলো ট্রেনিং দিতে যায় কত যে ফোর্স নিচ্ছে, আর মানুষ মারও দেয় ট্রেনিং এ।
লাফ দিয়ে, ঝাঁপ দিয়ে, দোল দিয়ে, ঝুল দিয়ে খেলাটি পরিবেশন করবে। জালের নাম্বার সবাই জালে আসুন, সার্কাস পার্টি ছোট বড় সবাই জালে চলে আসুন, জালের নাম্বার।
জুতা ঠিক করছে না, খাড়া খাড়া, বুঝতে পারছো?
এই দিয়ে ঢলবো, একটার উঠাইবো একটা নামবো, বুঝছে? ওইটার ওইটা উঠাইব।
আসেন জালে আসেন সবাই।
বান্দর এটা।
লাভ দিব, লাভ দিব, এ লাভ দিব। এই জায়গায় খেলা একটু ভাল লাগে। পঞ্চাশ শুধু মোর কথা মিয়া, আমরা স্বাভাবিক দেশ গেলে বুসকি নিতেন, লাভ দিয়ে গেছেন, লাভ দিয়ে বুসকি নিতে কুল জায়গা না দেয় না দিয়ে রাখতে ফিরে ফিরে যায়
আরে পিচ্চিটারে হালাইব মনে হয়।
মনে হয়। ভাই সাহস আছে, পিচিতে সাহস আছে মিয়া, ব্যাপক সাহস আছে।
এই ট্রেনিং করে। আর এই যে দুম্বার মতন এটা পড়লে এটা থাকতো বেগ করতে দেখতে না
কোয়া যায় না, কতটি মানুষ তো সব কথা নাম নেই রাখতে নেটের বড় না মিয়া,
এই করে ধরে রাখ না। আরে না না যার ব্যাপার মানুষ উপর তো হলো এটার ওজন ব্যাগ পিছে বেশি। তোমারও তো এমনি এমনি সিঙ্গেলে উড়ে লাইতারম, তুমি মরে আছো ধরো চারজন আমরা ইয়া করতারম না। ওটা পড়তো এটা পিঁপড়া।
সে কথা আছে দড়ি। হ্যাঁ ও হালাই দিব, হালাইব না, হ্যাঁ হালাই দিব, হালাইব, হালাই। কই বান্দর কই?
কয়েকটি টাকার বিনিময়ে আজব আজব খেলা দেখে যাচ্ছেন, কয়েকটি টাকার বিনিময়ে।
ভাই রে ভাই দিছে রে, লাগিয়ে গেছে যায়। আর থাওয়ার যে এনদেন শোনা গেছে, আইছে জোকার তাল গাছ।
একটি ঘোষণা, এই সাধনা লায়ন সার্কাসের প্রচার কার্যক্রম সাউন্ড সিস্টেম প্রথমে নামাজের সময় বন্ধ থাকে। সম্মুখে পবিত্র মাগরিবের আজান ও তার নামাজ, আজান ও নামাজের সম্মানার্থে সার্কাসের প্রচার কার্যক্রম সাউন্ড সিস্টেম কিছুক্ষণের জন্য বন্ধ থাকবে।
এই জিনিসটা ভাল লাগলো।
তবে খেলা চলবে। পরবর্তী শো সন্ধ্যা সাড়ে সাতটায়।